নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আর একটা এক্সারসাইজের ভিডিও নিয়ে, আর সেটা হলো সাইড অ্যাব এক্সারসাইজ। মানে আপনার পিঠ থেকে নিয়ে কোমর অবধি সাইডে যত ফ্যাট থাকে, যেমন muffin top, love handle, bra bulge, এগুলোকে রিডিউস করতে হেল্প করবে। বুঝতে না পারলে পাশে যে পিকচারটা দিলাম সেটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। এই এক্সারসাইজগুলো খুবই এফেক্টিভ। টোটাল 6টা এক্সারসাইজ আছে, 30 সেকেন্ড করে এক্সারসাইজ করতে হবে আর 10 সেকেন্ড করে রেস্ট নিতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। তো সবার প্রথম এক্সারসাইজে আপনাকে কি করতে হবে, সোজা হয়ে দাঁড়াতে হবে, হাত দুটোকে ঠিক এরম পজিশনে আনতে হবে আর পেছন দিকে টুইস্ট করতে হবে। মানে কোমর থেকে নিয়ে আপার বডিটাকে অনলি টুইস্ট করতে হবে, পুরো ঘুরতে হবে না। এই এক্সারসাইজটা করতে হবে 30 সেকেন্ডের জন্য। এবং এটা যখন করবেন আপনি ফিল করবেন ব্রা বালজের কাছে, মানে ব্রায়ের কাছে যে ফ্যাটটা থাকে ওই এরিয়াটা পার্টিকুলার একটা স্ট্রেচ ফিল করবেন, যেটাতে করে কিনা আপনার ফ্যাটটা রিডিউস হবে। আবার 10 সেকেন্ড রেস্ট নিতে হবে। সেকেন্ড এক্সারসাইজ শুরু করা যাক। তো এইভাবে সোজা হয়ে দাঁড়াতে হবে আর শুধু আপার পোর্শনটাকে দুদিকে বোথ সাইডে বেন্ড করে কুনুইটাকে আপনার কোমরের সাথে ঠেকাতে হবে, ঠিক আমি যেরকমটা ঠেকাচ্ছি। পুরো কিন্তু শরীরটাকে বেন্ড করছি না, অনলি আপার বডি। ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে এই এক্সারসাইজটা করার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আপনার সাইডে কতটা পরিমাণ আপনি বার্ন ফিল করছেন। তো এইভাবে এটাকে করতে হবে আর কোনোটা চেষ্টা করবেন কোমরের সাথে টাচ করার। তো এই গেল সেকেন্ড এক্সারসাইজ। এবার আসি পরবর্তী এক্সারসাইজে। তো এখানে এইভাবে দাঁড়াতে হবে আর আপনার কুনুইটাকে আপনার হাঁটুর সাথে এইভাবে টাচ করতে হবে। আমি দেখুন পাটা এরমভাবে তুলছি আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো করার দরকার নেই, এটা খুব স্লোলি স্লোলি করতে হবে। এটা খুব ভালোভাবে এই এক্সারসাইজগুলো সাইড ফ্যাটটাকে রিডিউস করতে হেল্প করে। এভাবে করতে হবে 30 সেকেন্ডের জন্য। যেহেতু আমি বলেছি প্রত্যেকটা এক্সারসাইজই 30 সেকেন্ড করে, আপনারা একটুখানি টাইমারে ফোনে সেট করে নেবেন, সেরকম হয় অ্যাপ আছে অনেক টাবাটা, সেখানেও টাইমার সেট করে নিতে পারেন আপনার সুবিধার জন্য, কারণ এক্সারসাইজগুলো করতে করতে ঘড়ি দেখা পসিবল না। তো এইভাবে টাইমার সেট করে নেবেন, তারপর এক্সারসাইজগুলো করবেন আপনাদের সুবিধার জন্য। ফোর্থ এক্সারসাইজে সেম একই এক্সারসাইজ, শুধু দুবার টাচ করতে হবে। ওটা সিঙ্গেল টাইম টাচ করতে হচ্ছিলো, এটা 2 টাইমস টাচ করতে হবে, দুবার করে দুদিকে বোথ সাইড।
এটা খুব একটা ব্যালেন্সিং এক্সারসাইজ। আর এটা বেশ জিমে যখন আমি করি তখন এটা বেশ মিউজিক চালিয়ে দিয়ে করতাম, বেশ ভালো লাগতো। তো তোমরাও এইভাবে মিউজিক চালিয়ে দিয়েও করতে পারো। এই ওয়ার্কআউট প্ল্যানটা খুবই এফেক্টিভ। তাহলে নেক্সট এক্সারসাইজে আসা যাক। তো ফিফথ এক্সারসাইজে এইভাবে ক্রস করে টাচ করতে হবে, মানে আপনার বাঁ দিকের কুনুটাকে ডান দিকের হাঁটুটার সাথে টাচ করাতে হবে আর ডান দিকের কুনুটাকে বাঁ দিকের হাঁটুটার সাথে টাচ করাতে হবে। Simple, as simple as that. আপনারা যেরকম দেখছেন ঠিক তেমনটাই এইভাবে স্লোলি স্লোলি আপনারা করবেন ফর the 30 second, আবার 10 সেকেন্ড রেস্ট করতে হবে। এবার আসি লাস্ট এক্সারসাইজে। তো এটাও খুবই সিম্পল, সেম এক্সারসাইজ, জাস্ট এটাকে আবারও ক্রস করেই টাচ করতে হবে, কিন্তু দুবার, এক্স্যাক্টলি ঠিক এইরকমভাবে দুবার করে টাচ করতে হবে। আর এটা না খুব ভালো লোয়ার বেলি ফ্যাটটাকে রিডিউস করতেও হেল্প করে। এটা মানে লোয়ার অ্যাব এক্সারসাইজও কিন্তু, সাইড অ্যাবের সাথে সাথে এটা কিন্তু খুব lower belly fat, sorry lower belly ab এক্সারসাইজও। তো তলপেটে যাদের মেদ আছে সেটাকে রিডিউস করতেও ওয়ার্কআউট প্ল্যানটা খুবই হেল্প করে। তো এই যে সেটটা আমি করলাম, এটার আরও দুটো সেট আপনাদেরকে কমপ্লিট করতে হবে, মানে টোটাল 3 সেট আপনাকে করতে হবে। সকালে এবং সন্ধ্যায় যখন খুশি আপনারা করতে পারেন, ডেলি করবেন। 10 দিন পরেই আপনারা একটা ভিজিবল রেজাল্ট কিন্তু নোটিস করতে পারবেন। তা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর আরও এরম অনেক এক্সারসাইজের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আপাতত আসি, টাটা।